সিলেট মহানগরীর যে তালতলা আছে সেই তালতলায় আমরা অবস্থান করছি এবং সময় যত যাচ্ছে ততই পানি বৃদ্ধি পাচ্ছে। সিলেট মহানগরীর যে তালতলা পয়েন্ট রয়েছে, তালতলা পয়েন্ট থেকে শুরু করে প্রায় বাংলাদেশ ব্যাংকের যে সামন পর্যন্ত বা ইসলামী ব্যাংকের সামন পর্যন্ত পানি অলমোস্ট চলে গিয়েছে। একদমই খাল রাস্তা একদমই লেভেল হয়ে যাচ্ছে। এই মুহূর্তে আসলে দেখছেন আমাদের ক্যামেরার স্ক্রিনের ঠিক সামনেই আমরা অবস্থান করছি। পানি আরও সময় যত যাচ্ছে কিন্তু পানি ততই বৃদ্ধি পাচ্ছে। আসলে পানি এখন পর্যন্ত কমে নাই, গতকাল থেকে আজকে পর্যন্ত এখন পর্যন্ত পানি বৃদ্ধি পাচ্ছে। একদমই খাল এবং যে রাস্তার লেভেল হয়ে যাচ্ছে, খাল ওভারফ্লো হয়ে রাস্তার লেভেলে পানি উঠছে এই মুহূর্তে। আসলে সিলেট মহানগরীর যে তালতলা আছে সেই তালতলার যে পয়েন্ট রয়েছে সেই তালতলার পয়েন্ট থেকে আমরা সরাসরি লাইভে সংযুক্ত আছি। এখন পর্যন্ত আসলে দেখানোর চেষ্টা করছি প্রায় হাঁটু পানি সিলেট মহানগরীর তালতলায়। সময় যত যাচ্ছে ততই কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে। আমাদের ক্যামেরার স্ক্রিনের ঠিক সামনেই দেখতে পাচ্ছেন এই খালটি আসলে ওভারফ্লো হয়ে রাস্তায় পানি অলমোস্ট ঢুকে যাচ্ছে। সিলেটের তালতলার এই অবস্থা আসলে সিলেট মহানগরীর বিভিন্ন জায়গায় বিভিন্ন রোডে এবং বাসা বাড়িতে অলমোস্ট মানুষের পানি ঢুকতে শুরু করেছে এবং অনেকের বাসা বাড়িতে পানি ঢুকে ইতিমধ্যে কিন্তু প্লাবিত হচ্ছে। ও প্রচুর বৃষ্টির, টানা বৃষ্টির কারণে আসলে এই পানি বৃদ্ধি পাচ্ছে এবং পাশাপাশি উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে আসলে সিলেটে বন্যার সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে আসলে আমরা দেখানোর চেষ্টা করছি। কে কোথা থেকে সংযুক্ত আছেন একটু কমেন্ট করবেন, আমাদের সাউন্ড ক্লিয়ার রয়েছে কিনা, পাশাপাশি আমাদের ভিডিও ক্লিয়ার হচ্ছে কিনা আপনাদেরকে একটু জানার চেষ্টা করছি। আসলে আমরা আমাদেরকে জানাবেন আপনারা। এখন পর্যন্ত চলমান বৃষ্টি এখন পর্যন্ত অব্যাহত রয়েছে এবং সময় যতই যাচ্ছে ততই কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে। দেখতেই পাচ্ছেন একটি রিক্সা বা বাইক নিয়ে মানুষ অনেকটাই রিস্ক নিয়ে কিন্তু যাতায়াত করছেন। রিক্সার প্রায় অর্ধেক পানিতে নিমজ্জিত বলা যায় সিলেট মহানগরীর। আসলে অনেকেই হাঁটছেন, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরার স্ক্রিনের ঠিক সামনেই আসলে নগরীর তালতলা পয়েন্টের যে দৃশ্য এই মুহূর্তের আসলে খুবই অবাক করার মতো এবং হৃদয় বিদারকও বলা যায়। সুনামগঞ্জ থেকে দেখছেন আমাদের সঙ্গে সুরঞ্জিত তালুকদার। দাদা, অবস্থা কি আপনাদের সুনামগঞ্জের একটু আমাদেরকে জানাবেন এবং পাশাপাশি এই মুহূর্তে আপনাদের অবস্থা কেমন আমাদেরকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সিলেট মহানগরীর যে তালতলা পয়েন্ট থেকে আমরা সরাসরি লাইভে সংযুক্ত আছি এখন। প্রত্যেকেই স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে যারা আমাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছেন। সিলেট মহানগরীর যে তালতলা পয়েন্ট রয়েছে সেই তালতলা পয়েন্ট থেকে আমরা সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি এবং দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আসলে সিলেট মহানগরীর যে তালতলা পয়েন্ট, তালতলা পয়েন্টের সর্বশেষ আপডেট কি সেই অবস্থা জানানোর জন্যই আমরা এই মুহূর্তে লাইভে যুক্ত আছি। আর সময় যত যাচ্ছে ততই পানি বৃদ্ধি পাচ্ছে সিলেট মহানগরীর বিভিন্ন জায়গার। সময় যত যাচ্ছে ততই সিলেট মহানগরীর তালতলা উপশহর সহ জামতলা সহ সুবানীঘাট, যতরপুর সহ বিভিন্ন জায়গায় উপশহর বিভিন্ন ব্লকে অলমোস্ট পানি উঠে গিয়েছে। মানুষের বাসা বাড়ি থেকে শুরু করে দোকানপাটে সব জায়গায় কিন্তু অলমোস্ট পানি উঠে গিয়েছে। সিলেট মহানগরীর এই মুহূর্তের অবস্থা কিন্তু তালতলার যে দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে। এই মুহূর্তে কে কোথা থেকে যুক্ত রয়েছেন আমাদেরকে একটু জানাবেন। সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার জালালপুর থেকে আমাদের সঙ্গে সংযুক্ত আছেন। অনেকেই কমেন্ট করছেন, অনেকেই শেয়ার করছেন এবং আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি লাইভের মাধ্যমে এই মুহূর্তের অবস্থা। সিলেট মহানগরীর যে তালতলা পয়েন্ট রয়েছে একদমই পানিতে জলসমুদ্র বলা যায়, একদমই পানিতে জলসমুদ্র হয়ে গিয়েছে এবং চলমান বৃষ্টি এখন পর্যন্ত অব্যাহত রয়েছে। এখন পর্যন্ত বৃষ্টি চলমান রয়েছে। টানা 2 থেকে 3 দিন টানা বৃষ্টির কারণে সিলেটে এই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এবং পাশাপাশি মানুষের ভোগান্তির এই মুহূর্তে আসলে শেষ নেই। সিলেট মহানগরীর যে তালতলা পয়েন্ট রয়েছে সেই তালতলা পয়েন্ট থেকে আমরা সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি। কে কোথা থেকে যুক্ত আছেন এই মুহূর্তে আসলে আমাদেরকে জানাবেন। এই মুহূর্তে সিলেটের বিভিন্ন জায়গা থেকে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আমাদের সঙ্গে অনেকেই সংযুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং পাশাপাশি এই মুহূর্তে আপনাদের অবস্থা কেমন আমাদেরকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কে কোথা থেকে যুক্ত আছেন আমাদেরকে তাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা। আসলে মানুষের ভোগান্তি আসলে দেখছেন এই মুহূর্তে, তারপরও কিন্তু মানুষ অনেকটাই জীবনের ঝুঁকি নিয়ে গাড়ি নিয়ে যাতায়াত করছেন। ধন্যবাদ জানিয়ে সুরঞ্জিত তালুকদার দাদা আমাদের সঙ্গে রয়েছেন। বেশি ভালো না, আর কিছু পানি বাড়লে বন্যা হবে। অলমোস্ট সুনামগঞ্জের বিভিন্ন জায়গায় কিন্তু বন্যায় কবলিত হয়েছে এবং মানুষ অনেকটাই ভোগান্তির মধ্যে পড়েছেন।